Welcome to Dishari Exam Guide. প্রিয় একাদশ শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা বা শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আলোচনা করতে চলেছি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিড়াল প্রবন্ধ। এই বিড়াল প্রবন্ধ থেকে বাছাই করা সেরা এমসিকিউ প্রশ্ন নিয়ে এই ভিডিওটি তোমাদের জন্য তৈরি করেছি। যে প্রশ্নগুলো পড়ে নিলে প্রথম সেমিস্টারের পরীক্ষায় তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তাহলে দেখে নাও প্রবন্ধ বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রথম প্রশ্ন, এক নাম্বার প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। তাহলে নিচে দেখো উত্তর করে দিয়েছি বঙ্গদর্শন পত্রিকায়। নেক্সট দুই নম্বর প্রশ্ন আমরা দেখে নেব। কমলাকান্তের দপ্তর প্রকাশিত হয়? উত্তর অপশন খ আঠাশ আঠারোশো পঁচাত্তর সালে। দেখো নিচে উত্তর করে দিয়েছি, উত্তর অপশন খ আঠারোশো পঁচাত্তর সালে। নেক্সট আমরা তিন নম্বর প্রশ্ন দেখব। দেয়ালের ওপর প্রেতবৎ নাচিতেছে যার কথা বলা হয়েছে? উত্তর অপশান খ চঞ্চল ছায়া। নিচে দেখো উত্তর করে দিয়েছি চঞ্চল ছায়া। নেক্সট আমরা দেখব চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক। হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না, কমলাকান্ত যা বুঝতে পারেননি? উত্তর হবে অপশান ঘ ম্যাও শব্দটির তাৎপর্য। এখানে দেখো অপশান ঘ ম্যাও শব্দটির তাৎপর্য। নেক্সট আমরা দেখব পাঁচ নম্বর প্রশ্ন, মনের সুখ মনের সুখ প্রকাশের জন্য মার্জার যা করেছিল? উত্তর অপশান ঘ মধুর স্বরে ম্যাও ডাকছিল। তাহলে উত্তর হবে মধুর স্বরে ম্যাও ডাকছিল। নেক্সট আমরা দেখে নেব ছয় নম্বর প্রশ্ন, ম্যাও শব্দে মার্জারের অভিপ্রায় ছিল? উত্তর অপশান গ কমলাকান্তের মন বোঝার। দেখো উত্তর হবে অপশান গ কমলাকান্তের মন বোঝার। নেক্সট আমরা দেখব সাত নম্বর প্রশ্ন, তবে চিরাগত একটি প্রথা আছে যে প্রথাটি হলো? উত্তর অপশান খ বিড়ালে দুধ খেলে তাকে মারতে হয়। নিচে তাহলে এখানে উত্তরটি করে দিয়েছি, দেখো বিড়ালে দুধ খেলে তাকে মারতে হয়। নেক্সট আমরা দেখব আট নম্বর প্রশ্ন, যা করলে কমলাকান্ত মনুষ্যকুলে কুলাঙ্গার হিসেবে পরিচিত হবেন? উত্তর অপশান ঘ উত্তর। দেখো চিরাগত প্রথার অবমাননা অবমাননা করলে বা চিরায়ত প্রথার অবমাননা করলে। নেক্সট আমরা দেখে নেব নয় নম্বর প্রশ্ন, অতএব অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। এই পুরুষের মতো আচরণ হলো? উত্তর অপশান খ দুধ চুরি করে খেলে বিড়ালকে মারা। তাহলে নিচে উত্তর করে দিয়েছি দুধ চুরি করে খেলে বিড়ালকে মারা। নেক্সট আমরা দেখব দশ নম্বর প্রশ্ন, বিড়াল কমলাকান্তের কাছে যা চেয়েছিল, এখানে কান্তের হবে, বিড়াল কমলাকান্তের কাছে যা চেয়েছিল, উত্তর অপশান খ বিচার। নিচে উত্তর করে দিয়েছি বিচার। নেক্সট প্রশ্ন আমরা দেখব এগারো নম্বর প্রশ্ন, মার্জার যে বিষয়ের দিকে কমলাকান্তের কমলাকান্তের দৃষ্টি আকর্ষণ করেছিল, মার্জার যে বিষয়ের দিকে কমলাকান্তের দৃষ্টি আকর্ষণ করেছিল, উত্তর হবে দেখো অপশান ক সমাজের বৈষম্য। নেক্সট আমরা দেখব বারো নম্বর প্রশ্ন, মার্জার পরম ধর্ম বলতে বুঝিয়েছে, উত্তর অপশান খ পরোপকার। মার্জার পরম ধর্ম বলতে বুঝিয়েছে পরোপকার। মার্জার মানে কিন্তু বিড়াল, আবারও বলছি মার্জার শব্দের অর্থ হলো বিড়াল। নেক্সট আমরা দেখব তেরো নম্বর প্রশ্ন, যে পরিস্থিতি থাকলে মার্জারের মতে কেউ চুরি করে না, উত্তর অপশান ঘ খেতে পেলে। তাহলে উত্তর দেখে নাও অপশান ঘ খেতে পেলে। নেক্সট আমরা দেখব চোদ্দ নম্বর প্রশ্ন, যে সাধু ব্যক্তিরা চোরের নামে শিউরে ওঠে তারা, উত্তর হবে অপশান গ অনেকেই চোর অপেক্ষা অধার্মিক। নিচে উত্তর করে দিয়েছি দেখো, যে সাধু ব্যক্তিরা চোরের নামে শিউরে ওঠে তারা অনেকেই চোর অপেক্ষা অধার্মিক। নেক্সট আমরা দেখব পনেরো নম্বর প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক, চোরের থেকে শতগুণে দোষী, উত্তর হবে অপশান ঘ কৃপণ ধনী। উত্তর হবে অপশান ঘ কৃপণ ধনী। নেক্সট আমরা দেখব ষোলো নম্বর প্রশ্ন, যারা এসে দুধ খেয়ে গেল বা খেয়ে গেলে কমলাকান্ত মারতে যেত না, যারা এসে দুধ খেয়ে গেলে কমলাকান্ত মারতে যেত না, উত্তর হবে গ ন্যায়ালঙ্কার শিরোমণি, ন্যায়ালঙ্কার শিরোমণি। নেক্সট আমরা দেখব সতেরো নম্বর প্রশ্ন, মার্জারের মতে মনুষ্য জাতির রোগ হলো, উত্তর অপশান ঘ তেলা মাথায় তেল দেওয়া, তেলা মাথায় তেল দেওয়া। নিচে উত্তর করে দিয়েছি। নেক্সট আমরা দেখব আঠারো নম্বর প্রশ্ন, আমাদের কিছু অধিকার আছে যাতে এই অধিকার, উত্তর হবে অপশান ক এই পৃথিবীর মৎস্য মাংসে। দেখো আমাদের কিছু অধিকার আছে যাতে যাতে এই অধিকার কিসে বলা হয়েছে, দেখো অপশান ক এ পৃথিবীর মৎস্য মাংসে। নেক্সট আমরা দেখব উনিশ নম্বর প্রশ্ন, চোরের মতোই দণ্ড আছে, চোরের মতোই দণ্ড আছে, উত্তর অপশান গ নির্দয়তার, নির্দয়তার। নেক্সট আমরা দেখব কুড়ি নম্বর প্রশ্ন, কমলাকান্তকে কমলাকান্তকে মার্জার দূরদর্শী বলেছে তার কারণ, উত্তর অপশান ঘ সে আফিংখোর। দেখো কমলাকান্তকে মার্জার দূরদর্শী বলেছে, এখানে হচ্ছে দেখো এটা উত্তর হবে সে আইন জানে, সে আইন জানে। উত্তর হবে অপশান খ, সে আইন জানে। নেক্সট আমরা দেখব মার্জারের কথাগুলো কমলাকান্তের মনে হয়েছিল। উত্তর অপশান খ, সোশিয়ালিস্টিক। উত্তর হবে সোশিয়ালিস্টিক। নেক্সট আমরা দেখব বাইশ নম্বর প্রশ্ন, কমলাকান্তের মতে সমাজের ধন বৃদ্ধি করতে হলে, উত্তর হবে গ। কমলাকান্ত দেখো কমলাকান্তের মতে সমাজের ধন বৃদ্ধি করতে হলে ক্ষমতা অনুযায়ী ব্যক্তিকে ধন সঞ্চয় করতে হবে। তাহলে উত্তর দেখো ক্ষমতা অনুযায়ী ব্যক্তিকে ধন সঞ্চয় করতে হবে। নেক্সট আমরা দেখব তেইশ, যাকে কেউ দেখো যাকে কেউ কখনো বোঝাতে পারবে না, উত্তর হবে খ, বিচারক ও নৈয়ায়িক। তাহলে দেখো এখানে উত্তর হবে বিচারক ও নৈয়ায়িক। নেক্সট আমরা দেখব চব্বিশ নম্বর প্রশ্ন, মার্জার কমলাকান্তের, এখানে দেখো কমলাকান্তের হবে, মার্জার কমলাকান্তের চোখে ছিল, দেখো উত্তর হবে ঘ, সুতার্কিক ও সুবিচারক। দেখো সুতার্কিক ও সুবিচারক। নেক্সট আমরা দেখব পঁচিশ নম্বর প্রশ্ন, নসিরাম বাবু ছিলেন, উত্তর অপশন ক, কমলাকান্তের আশ্রয়দাতা, কমলাকান্তের আশ্রয়দাতা। তাহলে উত্তর হবে কমলাকান্তের আশ্রয়দাতা, উত্তর হবে কমলাকান্তের আশ্রয়দাতা। নেক্সট আমরা দেখব ছাব্বিশ নম্বর প্রশ্ন, মার্জারকে দুশ্চিন্তা ত্যাগ করে কমলাকান্ত যাতে মন দিতে বলেছিলেন, উত্তর হবে গ, ধর্মাচরণে। মার্জারকে দুশ্চিন্তা ত্যাগ করে কমলাকান্ত যাতে মন দিতে বলেছিলেন, উত্তর হবে ধর্মাচরণে। নেক্সট আমরা দেখব সাতাশ নম্বর প্রশ্ন, উভয়ে ভাগ করিয়া খাইব, কমলাকান্ত মার্জারকে যা ভাগ করে খাওয়ার কথা বলেছেন, উত্তর হবে অপশান খ, প্রসন্নের দেওয়া ছানা। উত্তর হবে প্রসন্নের দেওয়া ছানা। নেক্সট আমরা দেখব দেখো আঠাশ নম্বর প্রশ্ন, আঠাশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি। এখানে পতিত আত্মা হলো, উত্তর হবে খ, মার্জার। উত্তর মার্জার। নেক্সট আমরা দেখব উনত্রিশ নম্বর প্রশ্ন, বিড়াল, দেখো বিড়াল রচনায় ব্যবহার করা প্রবাদের সংখ্যা, উত্তর হবে তিন। উত্তর গ তিন। দেখো নিচে উত্তর করে দিয়েছি। নেক্সট আমরা দেখব তিরিশ নম্বর প্রশ্ন, কমলাকান্ত কি দিয়ে বিড়ালটিকে মারতে গিয়েছিল? উত্তর গ ভাঙা লাঠি। উত্তর ভাঙা লাঠি। কমলাকান্ত কি দিয়ে বিড়ালটিকে মারতে গিয়েছিল? উত্তর ভাঙা লাঠি। নেক্সট আমরা দেখব একত্রিশ নম্বর প্রশ্ন, সে দেখিয়া বিশেষ ভীত সে দেখিয়া বিশেষ ভীত হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না, কার কথা বলা হয়েছে? উত্তর অপশান খ বিড়ালের কথা বলা হয়েছে। নেক্সট আমরা দেখে নেব বত্রিশ নম্বর প্রশ্ন, কেবল আমার মুখ মানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল। কে হাই তুলেছিল? উত্তর হবে অপশান খ বিড়াল। নিচে উত্তর করে দিয়েছি, দেখো উত্তর হবে বিড়াল। নেক্সট আমরা দেখে নেব তেত্রিশ নম্বর প্রশ্ন, তখন মার্জারের তখন মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম, কে একথা বলেছে? উত্তর অপশান ক কমলাকান্ত। উত্তর হবে অপশান ক কমলাকান্ত। নেক্সট আমরা দেখে নেব চৌত্রিশ নম্বর প্রশ্ন, তোমাদের তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয়, এখানে তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয়, এখানে কাদের কথা বলা হয়েছে? উত্তর মনুষ্য জাতির, মনুষ্য জাতির কথা বলা হয়েছে। তারপর দেখো পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, আমি শয়ন গৃহে, দেখো শূন্যস্থানে কি হবে? শূন্যস্থানে দেখো কি হবে, শূন্যস্থান উপর বসিয়া হুকা হাতে ঝিমাইতেছিলাম। উত্তর হবে দেখো চার পাইর, এখানে হবে চার পাইর, নিচে উত্তর এই শূন্যস্থানে লিখতে হবে চার পাইর। নেক্সট আমরা দেখব ছত্রিশ নম্বর প্রশ্ন, শূন্যস্থান আমি যদি, দেখো শূন্যস্থানে কি হবে, হইতাম, কি হইতাম? নেপোলিয়ন। উত্তর হবে অপশান গ। দেখো নিচে উত্তর করে দিয়েছি অপশান গ নেপোলিয়ন, আমি যদি নেপোলিয়ন হইতাম। নেক্সট আমরা সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দেখব, দেখে নেওয়া যাক। অতএব দেখো শূন্যস্থানে বসবে পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়, শূন্যস্থানে হবে এই ঘ, মানে ঘ উত্তর পুরুষের। নেক্সট আমরা দেখব তারপর আটত্রিশ নম্বর প্রশ্ন, পুনরপি, এখানে দেখো পুনরপি শয্যায় আসিয়া দেখো হুকা লইলাম, শূন্যস্থানে হবে হুকা, অপশান গ উত্তর হবে দেখো হুকা, নিচে উত্তর করে দিয়েছি, তাহলে পুনরপি শয্যায় আসিয়া হুকা লইলাম। নেক্সট আমরা দেখব উনচল্লিশ নম্বর প্রশ্ন, দেখে নেওয়া যাক উনচল্লিশ নম্বর প্রশ্নে কি বলেছে। বিজ্ঞ, দেখো চতুষ্পদের কাছে, এখানে উত্তর হবে খ, খ উত্তর হবে বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ন্তর দেখি না। তবে নেক্সট আমরা দেখব চার নম্বর প্রশ্ন, এই চল্লিশ নম্বর প্রশ্ন গ হবে পরোপকারী পরম ধর্ম, পরোপকার, উত্তর হবে দেখো গ পরোপকারী, পরোপকারী পরম ধর্ম, পরোপকার ই পরম ধর্ম, তাহলে উত্তর হচ্ছে। একচল্লিশ নম্বর প্রশ্ন দেখে নেওয়া যাক। তাহারা তাহারা অনেক চোর অপেক্ষাও অধার্মিক, অধার্মিক, তাহলে অপশান খ উত্তর হবে এখানে অধার্মিক। নেক্সট আমরা দেখব বিয়াল্লিশ, চোরে যে চোরে যে চুরি করে সে অধর্ম, দেখো কৃপণ ধনীর, উত্তর হবে কৃপণ ধনীর। দেখো চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনী। নেক্সট আমরা দেখব তেতাল্লিশ নম্বর প্রশ্ন, তেতাল্লিশ নম্বর যে যে কখনো অন্ধকে, দেখো অন্ধকে শূন্যস্থানে হবে দেখো মুষ্টি ভিক্ষা দেয় না, সেও সেও একটা বড় রাজা, তাহলে মুষ্টি ভিক্ষা। নেক্সট আমরা দেখব চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, তবে দেখো তবে আমার বেলা, আমার বেলা লাঠি কেন, এখানে হবে লাঠি, দেখো অপশান ক উত্তর হবে তবে আমার বেলা লাঠি কেন? নেক্সট আমরা দেখব, দেখে নাও তোমরা পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, বা দেখো এখানে কি বলেছে, প্রথমেই শূন্যস্থান আছে যে তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ, তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ, উত্তর হবে অপশান খ। দেখে নাও নিচে উত্তর করে দেওয়া রয়েছে। এবার আমরা নেক্সট দেখব ছেচল্লিশ নম্বর প্রশ্ন, চোরের দণ্ড আছে, চোরের দণ্ড আছে, উত্তর হবে অপশান ঘ। দেখো নির্দয়তার, দেখো নির্দয়তার কি দণ্ড নাই? তাহলে এই শূন্যস্থানে তোমরা বসাবে নির্দয়তার, উত্তর অপশান গ। নেক্সট কোশ্চেন আমরা দেখব ফোরটি সেভেন, পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, প্রথমে শূন্যস্থান, মরিয়া যাইবার জন্য এ পৃথিবীতে কেহ আসে নাই, উত্তর হবে অপশান ঘ অনাহারে। এই শূন্যস্থানে তোমরা বসাবে অনাহারে। দেখো অপশান ঘ is the right answer, অনাহারে মরিয়া যাইবার জন্য এ পৃথিবীতে কেহ আসে নাই। নেক্সট দেখে নাও আটচল্লিশ নম্বর প্রশ্ন, তোমার কথাগুলি ভারী, দেখো সোশিয়ালিস্টিক, অপশান গ is the right answer, নিচে উত্তর করে দিয়েছি, তাহলে শূন্যস্থানে বসাবে সোশিয়ালিস্টিক। নেক্সট নেক্সট কোশ্চেন আমরা দেখব পঁয়তাল্লিশ উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, তাহাতে তাহাতে সমাজের ধনবৃদ্ধি হইবে না, তাহলে উত্তর হবে এটা অপশান খ সমাজের। নেক্সট আমরা দেখব পঞ্চাশ নম্বর প্রশ্ন, পঞ্চাশ নম্বর কি প্রশ্নে কি বলা হয়েছে, যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে আগে তিন দিন উপবাস করিবেন। কয়দিন উপবাসের কথা বলা হয়েছে? তিন দিন, তাহলে এখানে তিন দিন উত্তর হবে। দেখো অপশান ঘ is the right answer. Next আমরা দেখব একান্ন নম্বর প্রশ্ন, এ সকল এ সকল অতি, দেখো নীতি বিরুদ্ধ কথা, উত্তর হবে অপশান গ নীতি বিরুদ্ধ কথা। নেক্সট আমরা দেখব বাহান্ন নম্বর প্রশ্ন, একটি দেখো পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি, উত্তর হবে অপশান ক, অপশান ক is the right answer. Next question বন্ধুরা, বিড়াল থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করলাম অবশ্যই অবশ্যই তোমরা দেখে নেবে।